ফের গাঁজা সহ ধৃত ১। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে মাথাভাঙ্গা থানার পুলিশ মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের মাঝিরবাড়ি বাজার সংলগ্ন এলাকায় গোপালপুর থেকে আসা সন্দেহভাজন একটি মোটর বাইকে তল্লাশির সময় বাইকে থাকা ব্যাগ থেকে 5 কিলোগ্রাম 126 গ্রাম গাঁজা উদ্ধার করে। ধৃতের নাম চন্দ্র বর্মন, গোপালপুর বাজার এলাকার বাসিন্দা। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে পুলিশ হেফাজতের আবেদন করে আদালতে তোলা হবে।